আমি ভেবেছিলাম ভালো স্ত্রী হওয়া মানে হয়তো নিজের চাওয়াগুলোকে একটু আড়াল করে রাখা, নিজের পছন্দের রংটাকে একটু ফিকে করে স্বামীর আলোতেই নিজেকে আলোকিত করা। আমি ভেবেছিলাম এটাই হয়তো সংসার, এটাই হয়তো ভালোবাসা। কিন্তু আমি ভুল ছিলাম, বহুত বড় ভুল। আমি ভুলেই গিয়েছিলাম যে আমি শুধু একজন মা বা রান্নাঘরের একজন দায়িত্ববান কর্মচারী নই, আমি একজন নারীও। আর যখন নিজের মানুষটা দিনের পর দিন অভ্যস্ত হয়ে যায়, তখন বাইরের একজন মানুষের একটা ছোট্ট চাহনি, একটা মিষ্টি কথা বা একটা আলতো ছোঁয়াও যে কি ভয়ঙ্কর ঝড় তুলতে পারে, তা হয়তো অনেকেই জানেন না। এই ঝড় কেন ওঠে? চলুন আজ সেই অদৃশ্য ঝড়ের গল্পটাই শোনা যাক। অনেকেই ইউটিউবে জানতে চান বা সার্চ করেন যে বিয়ের পর মেয়েরা কেন পরকীয়া করে। কিন্তু এর উত্তরটা কি এতটাই সোজা? একটা শব্দে বা একটা লাইনে কি এর উত্তর দেওয়া সম্ভব? একদমই না। এর পেছনে লুকিয়ে থাকে দিনের পর দিন জমে থাকা না বলা কথা, না পাওয়া অনুভূতি আর গভীর একাকিত্ব। এই গল্প কোনো দোষ চাপানোর গল্প নয়, এটা সেই অদৃশ্য খিদের গল্প যা একজন বিবাহিত নারী সমাজের ভয় বা লজ্জায় কখনো স্বীকার করতে পারে না।
এক, আত্মপরিচয় হারিয়ে ফেলা। একটা সময় ছিল যখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারতাম, নিজের জন্য সাজতাম, লিপস্টিকের প্রতিটি রেখায় যেন এক একটা নতুন গল্প খুঁজে পেতাম, কল্পনায় হারিয়ে যেতাম নিজের জগতে। কিন্তু এখন আয়নায় দাঁড়ালে আমি শুধু রান্নার গন্ধ মেখে থাকা একটা দায়িত্বের ছায়া দেখতে পাই। বিয়ের পর আমি ধীরে ধীরে সেই নারীটিকে হারিয়ে ফেলেছি যে শুধু কারো স্ত্রী বা সন্তানের মা ছিল না, বরং নিজের এক বিশাল জগতের রানী ছিল। স্বামী যখন চোখের দিকে না তাকিয়ে কথা বলে, তখন বুঝতে পারি আমার ভেতরের সেই আগুনটা সে আর দেখতে পায় না। ঠিক তখনই বাইরের কেউ একজন এক ঝলকে আমার সেই হারিয়ে যাওয়া রূপটা দেখে ফেলে। আমার ঠোঁটের কোণে জমে থাকা এক চিলতে দুষ্ট হাসি বা আমার ক্লান্ত চোখের নিচের গভীরতা, যা আমি নিজেও ভুলে গিয়েছিলাম, সে হঠাৎ করেই আবিষ্কার করে ফেলে। আমি ভুলে গিয়েছিলাম নারী হয়ে বেঁচে থাকা মানে শুধু দায়িত্ব পালন করা নয়, এর সাথে কামনা, কল্পনা আর স্পর্শের একটা তীব্র ক্ষুধাও জড়িয়ে থাকে। আর এই ভুলে যাওয়াটাই আমাকে কারো সহজ শিকার বানিয়ে দিয়েছিল। 2, আবেগিক অনাহার। বিশ্বাস করুন, সে এখনও আমার পাশেই ঘুমায়, কিন্তু তার আর আমার মাঝে যেন হাজার মাইলের দূরত্ব। সে কখনো আমার চোখে চোখ রেখে কথা বলে না। তার ছোঁয়াটা এখন এতটাই যান্ত্রিক যে মনে হয় এটা যেন তার দৈনন্দিন কাজেরই একটা অংশ, আর আমার শরীর ওটা যেন তার কাজের তালিকার একটা নাম মাত্র।
আমি ধীরে ধীরে বুঝতে পারছিলাম, মানুষ শুধু খিদে আর ঘুমেই বেঁচে থাকে না। আমার স্পর্শে, আমার কথায় বা আমার হাসিতে যদি আমার নিজের মানুষটারই আর কোনো আগ্রহ না থাকে, তাহলে আমি নিজেকে বাঁচিয়ে রাখি কিভাবে? দিনের পর দিন এভাবে কাটতে কাটতে হঠাৎ একদিন অচেনা একজন পুরুষ আমার চোখে চোখ রাখল। সে বলেনি আমি তোমায় ভালোবাসি, সে শুধু দেখেছিল আমি কতটা অদেখা হয়ে বেঁচে আছি, আর তাতেই আমার বুকের ভেতরটা জ্বলে উঠেছিল। আমি খারাপ নই, আমি শুধু দীর্ঘদিন ধরে শুকিয়ে যাওয়া এক আবেগপ্রবণ হৃদয়। ভালোবাসা যখন অভ্যাসে পরিণত হয়, তখন কামনার দ্বন্দ্বই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। ৩. মনোযোগের প্রতি তীব্র দুর্বলতা। ইউটিউবে প্রায়ই একটি বিষয় নিয়ে আলোচনা হয়, আর তা হলো যেই ৯টি ভুলে বিবাহিত নারীরা পরকীয়ায় জড়িয়ে পড়েন। এর মধ্যে সবচেয়ে বড় ভুলটি হলো মনোযোগের অভাব। আমাকে কেউ জিজ্ঞেস করে না আজ তুমি কেমন আছো, কেউ খেয়াল করে না আমি নতুন ব্লাউজটা পরেছি বা চুলে নতুন করে খোপা বেঁধেছি। কিন্তু সেদিন অফিসের ক্যান্টিনে একজন পুরুষ একবার তাকিয়ে শুধু বলেছিল, তোমায় আজ খুব আলাদা লাগছে। ব্যাস, ওই একটা কথাই যথেষ্ট ছিল। আমার শরীরে যেন একটা হালকা কাঁপুনি দিয়ে গেল। মনে হলো কেউ একজন আমাকে খেয়াল করেছে। ওর কথায় কি এমন জাদু ছিল? হয়তো কিছুই না, কিন্তু আমার অনাহারি মনটা ওটাকেই অমৃত ভেবেছিল। পুরুষেরা ভাবে নারীরা কেবল ভালোবাসা খোঁজে। না, আমরা ভালোবাসা নয়, আমরা অনুভব খুঁজি। যেখানে আমাদের চোখে চোখ রেখে কথা বলা হয়, যেখানে স্পর্শ নয়, দৃষ্টি দিয়েই শরীর কথা বলে। আর সেই একটুকু মনোযোগী আমাকে আবার নারী করে তোলে, যেখানে আমি আর শুধুই স্ত্রী নই, আমি আবার কাঙ্ক্ষিত, আবার লোভনীয়। আর এই নারীদের দুর্বলতাকেই কিছু পুরুষ খুব নিখুঁতভাবে ব্যবহার করে।
৪. ভুল নিরাপত্তার ভ্রম। আমি ভেবেছিলাম বিয়ের আংটিটা একটা অদৃশ্য দেয়াল, একটা বর্ম। আমি ভেবেছিলাম আমি যেহেতু একজন মা, একজন স্ত্রী, আমার দিকে আর কেউ তাকাবে না। কিন্তু এই ভ্রমটাই ছিল আমার জীবনের সবচেয়ে মধুর ফাঁদ। কারণ আমি যখনই নিজেকে নিরাপদ ভাবতে শুরু করলাম, তখনই আমার চারপাশে অলক্ষ্যে, নীরবে, কিন্তু খুব গভীরভাবে কিছু চোখ পড়তে শুরু করল। একদিন কফি শপে একজন আমার আঙুলের আংটির দিকে তাকিয়ে হেসে বলল, তুমি এখনও আলো ছড়াও। আমি সেদিন অবাক হইনি, শুধু বুঝেছিলাম আমার চারপাশে কোনো নিরাপত্তা নেই, যা ছিল তা শুধুই আমার মনের ভ্রম। এই ভুল নিরাপত্তা বোধ আমাকে অসচেতন করে তুলেছিল। আর পুরুষেরা ঠিক তখনই শব্দ ছাড়াই একটা চাপা হাসিতে বা বিনা অনুমতিতে চোখ দিয়ে ছুঁয়ে দিয়ে শিকার করে। বিয়ের আংটি সম্পর্ক বাঁধে ঠিকই, কিন্তু আবেগ যখন শূন্য হয়ে যায়, তখন সেই ফাঁকা জায়গাতেই অন্য কেউ ঢুকে পড়ে। আমি নিরাপদ ছিলাম না, আমি ছিলাম নিষ্প্রাণ, আর ওরা সেই মৃত জায়গায় আগুন লাগাতে চেয়েছিল।
৫. যোগাযোগের বিশাল শূন্যতা। আমরা এখনও এক ছাদের নিচে থাকি, কিন্তু একে অপরের ভেতরটা আর দেখি না, শুনি না, বুঝিও না। একটা সময় ছিল যখন ওর কথা দিয়েই আমার দিন শুরু হতো, আর এখন ও শুধু জিজ্ঞেস করে, চা দেবে বা আজ কি রান্না হয়েছে। আমাদের মধ্যে শব্দ আছে, কিন্তু সম্পর্ক নেই। শব্দগুলো এখন কেবল প্রয়োজনের লেনদেন। কিন্তু যখন বাইরের কেউ একজন জিজ্ঞেস করে, তুমি কখনো কাঁদো বা তোমার গল্পটা কি, তখন বুকের ভেতরে জমে থাকা নীরবতার বাঁধটা ভেঙে যায়। আমি তখন শুধু শুনতে চাই, কারণ এতদিন পর কেউ তো আমার কথা শুনছে। একজন নারী যখন দিনের পর দিন অবহেলায় দম বন্ধ করে বাঁচে, তখন একটা ছোট্ট মনোযোগী জিজ্ঞাসাই তার জন্য নিঃশ্বাস হয়ে ওঠে। আর তখনই খুব সহজে নিজের অজান্তেই কারো কথায় নিজেকে হারিয়ে ফেলি। যোগাযোগের এই ফাঁকগুলোই একটা গভীর সম্পর্কের কবর রচনা করে। আর সেই শূন্যতায় যে পুরুষ প্রবেশ করে, সে হয়তো চায় শুধু কিছুক্ষণ, কিন্তু আমি তাকে আমন্ত্রণ জানিয়ে ফেলি আমার না বলা অনেক কথার মাধ্যমে। ৬. ডিজিটাল ফাঁদ। বিয়ের পর আমার জীবনে একটা নতুন মুখোশ এলো, স্ক্রিনের উজ্জ্বল আলো, একটা নতুন ফলোয়ার, একটা হার্ট ইমোজি, একটা খোলা ডিএম, এগুলোই যেন আমার একাকিত্বের অদৃশ্য হাতিয়ার হয়ে উঠল। সেখানে কেউ আমাকে দেখতে পায় না, শুনতে পায় না, ছুঁতেও পারে না, কিন্তু চোখে চোখ রেখে অনুভব করে। এই ছোট্ট ডিজিটাল স্পর্শগুলো আমার জীবনে এক গোপন আড্ডার উষ্ণতা এনে দেয়। স্বামীর অবহেলা, মনোযোগের অভাব আর আমার একাকিত্বের চিৎকার, সব কিছুই যেন এই স্ক্রিনের পেছনে লুকিয়ে থাকে, যেখানে আমি আবার নারী, আবার প্রিয়, আবার কাঙ্ক্ষিত। কিন্তু এটাই আমার সবচেয়ে বড় ফাঁদ। একটুখানি সময় আর একটু বেশি মনোযোগের জন্য আমি এই অনিশ্চিত জগতে হারিয়ে যাচ্ছি। আমি জানি এই ফাঁদ আমাকে অন্ধ করে দিতে পারে, কিন্তু আমার এই মনোযোগের ক্ষুধাটা এতটাই তীব্র যে আমি নিজেকে ফেরাতে পারছি না।
৭. নিজেকে নতুন করে প্রমাণের খিদে। আমি এখনও আয়নায় তাকাই, নিজেকে দেখি, কিন্তু চিনতে পারি না। আগে যা ছিল সৌন্দর্য, এখন তা শুধুই ক্লান্তি। শরীরটা যেন শুধু দায়িত্বের এক একটা দাগ হয়ে গেছে। কিন্তু একদিন কেউ তাকিয়ে বলল, তুমি কি জানো তুমি কতটা আকর্ষণীয়? তখনই বুঝলাম আমি এখনও অনুভব করতে চাই। শুধু শরীরে নয়, নিজেকে নারী হিসেবে আবার দেখতে চাই, আবার জ্বলতে চাই। এটা কোনো প্রতিশোধ নয়, এটা একটা তীব্র ক্ষুধা, নিজেকে প্রমাণ করার এক অসহনীয় প্রয়োজন যে আমি এখনও ফুরিয়ে যাইনি, আমি এখনও কাঙ্ক্ষিত। যে চোখে আমি ফিকে হয়ে গেছি, সেই চোখের বাইরে আমি আবার আলো খুঁজে ফিরি। আর এইখানেই আমি দুর্বল হয়ে পড়ি, কারণ একটুকু প্রশংসা, এক ঝলক চোখের খেলা সেই হারিয়ে যাওয়া আমিকে আবার জাগিয়ে তোলে। আর এই জাগরণেই শুরু হয় সেই নিষিদ্ধ আকর্ষণ। ৮. মানসিক বিচ্ছিন্নতা এবং অবসাদ।
আমি এখনও হাসি মুখে বাইরে যাই, কিন্তু ভেতরে ভেতরে আমি একা। একটা নিঃশ্বাস ছাড়া আমার আর কিছুই অবশিষ্ট নেই। আমি এতটাই একা যে নিজেকেই হারিয়ে ফেলেছি। আমার মনের কোণে একটা অন্ধকার ঘর, যেখানে আর কেউ প্রবেশ করতে পারে না। বিবাহিত জীবনের রুটিনে আমি নিজের কথা বলা, নিজের অনুভূতি প্রকাশ করা সব ভুলে গেছি। দিনের শেষে যখন সবাই চলে যায়, তখনই অবসাদ এসে আমার বুক চেপে ধরে। কেউ আমার মনের খবর খোঁজে না, কেউ আমার কষ্ট বোঝে না। এই মানসিক বিচ্ছিন্নতাই আমাকে দুর্বল করে তোলে। আমি নিজের ভেতরে ঢেকে যাই, আর সেই ফাঁকে অন্য পুরুষেরা ঢুকে পড়ে তাদের মিষ্টি কথা আর কোমল নজর নিয়ে, যেখানে আমি খুঁজে পাই জীবনে নতুন রং, নতুন আশা, নতুন স্পর্শ। এই মানসিক একাকিত্ব আর অবসাদ কখনো কখনো এমন এক দুঃস্বপ্নে পরিণত হয়, যা থেকে জেগে ওঠা খুব কঠিন। এই গল্প শুধু প্রতারণার নয়, এটা একটা নিষ্পাপ আবেগের, অপরিপূর্ণ চাহিদার আর হারিয়ে যাওয়া স্বপ্নের কথা। আমরা সবাই মানুষ, আমরা ভুল করি, নিঃসঙ্গ হই আর কখনো কখনো হারিয়ে ফেলি নিজেরই পরিচয়। বিবাহিত নারীর এই যাত্রাটা কঠিন, অন্ধকারে ভরা, কিন্তু একই সাথে রোম্যান্টিক, কারণ আমরা চিরকাল ভালোবাসা খুঁজি, জীবনের অর্থ খুঁজি। আমাদের ভুলগুলোকে বুঝতে পারলেই আমরা ভালোবাসার সঠিক পথে বাঁচতে পারব। আর এই বোঝাপড়া ছাড়া প্রেম ও বিশ্বাস শূন্যতায় হারিয়ে যায়। সত্য বলার এই সাহসই আমাদের জীবনের নতুন সূচনা, যেখানে নিজের মনের গভীরে ডুব দিতে হয় আর হারানো আত্মাকে ফিরে পেতে হয়। বিবাহিত নারীর এই গল্প শেষ নয়, এটা নতুন করে শুরু হওয়ার গল্প। আপনার অভিজ্ঞতা বা অনুভূতি কমেন্টে শেয়ার করুন, কারণ আপনার গল্প অনেকের জন্য আলোর পথ হতে পারে। ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও সত্য কথার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যেন আমরা একসাথে এই যাত্রা চালিয়ে যেতে পারি। ধন্যবাদ।